বন্ধুরা, আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব, সেটি হচ্ছে সম্প্রতি কোয়াড বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং এই বৈঠকে বৈঠকের পরেই কিন্তু আমেরিকাকে খোঁচা দিয়েছে চীন। তো আমরা একটু জেনে নেব কোয়াড কোন কোন দেশকে নিয়ে অন্তর্ভুক্ত বা তৈরি হয়েছে, কোন কোন দেশকে নিয়ে কোয়াড গোষ্ঠী তৈরি হয়েছে, এই সবই আমরা জানার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চীনকে রুখতে কোয়াড গোষ্ঠীকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে আমেরিকা। সোমবারই এমন অভিযোগ তুলে ওয়াশিংটনের বিরুদ্ধে আক্রমণ শানালো বেজিং। আমেরিকা ছাড়া এই চতুর্দেশীয় গোষ্ঠীতে রয়েছে ভারত, জাপান ও অস্ট্রেলিয়া। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম কোয়াড গোষ্ঠী কোন কোন দেশকে নিয়ে গঠিত হয়েছে, আমেরিকা, ভারত, জাপান ও অস্ট্রেলিয়া। শনিবার ডেলাওয়ারে উইলমিংটনে বসেছিল কোয়াড গোষ্ঠীভুক্ত দেশগুলির শীর্ষ সম্মেলন। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোয়াড বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে আমেরিকার ডেলাওয়ারের উইলমিংটনে। এটাও আমরা কিন্তু এখান থেকে জানতে পারলাম। বাইডেন ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানিজ। তাহলে আমরা এখান থেকে চারটে দেশের প্রধানমন্ত্রীর নামও জানতে পারলাম। ভারতের প্রধানমন্ত্রী ছাড়াও জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানিজ এবং জো বাইডেন তো আমেরিকার রাষ্ট্রপতি হিসেবেও তিনি উপস্থিত ছিলেন। তো আমরা চার দেশের কিন্তু রাষ্ট্রপ্রধানের নাম এখান থেকে জানতে পারলাম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন। যাই হোক, এরপর সোমবার এ নিয়ে আমেরিকাকে সরব হন চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান। বেজিংয়ের অভিযোগ, চীন নিয়ে মিথ্যে ভয় দেখিয়ে একাধিক দেশকে একত্রিত করছে ওয়াশিংটন। জলপথের অধিকার কার্যত কেড়ে নিতে চাইছে বাইডেন প্রশাসন। আমরা এখানে আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই যে দক্ষিণ চীন সাগরে চীনের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যকে কিন্তু কমানোর জন্যেই এই কোয়াড গোষ্ঠী কিন্তু তৈরি হয়েছিল। আপনারা যদি দেখেন কোয়াডের আরও একটি ভিডিও আমার রয়েছে, আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। স্ক্রল করে দেখবেন নিচের দিকে কোয়াড বৈঠক নিয়ে কিন্তু আমার আরও একটি ভিডিও রয়েছে। তো যাই হোক, পরবর্তী অংশটুকু একটু পড়ে নিই। দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছে চীন, কিন্তু ওই অঞ্চলের বাইরে থাকা বেশ কিছু দেশ পৃথক গোষ্ঠী বানিয়ে চীনের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সার্বভৌমত্ব নষ্টের চেষ্টা হলে ভবিষ্যতে কূটনৈতিক স্তরে প্রতিবাদ জানানোর হুঁশিয়ারি দিয়েছে বেজিং। শনিবার তারা জানিয়েছে, ভারত মহাসাগরীয় অঞ্চলে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমেরিকা বিভিন্ন গোষ্ঠীকে একত্রিত করে ভারত চীনের সার্বভৌমত্ব নষ্টের চেষ্টা করছে বলে কিন্তু চীন কিন্তু জানিয়েছে। একাধিক দেশের মধ্যে অংশীদারিত্বের অন্যতম লক্ষ্য হওয়া উচিত আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধি। আলাদা গোষ্ঠী বানিয়ে অন্য দেশের সঙ্গে পারস্পরিক ভরসা ভাঙার লক্ষ্যে তা কখনই ব্যবহার করা উচিত নয় বলে চীন কিন্তু মন্তব্য করেছে। অর্থাৎ এই যে কোয়াড বৈঠক এবং তাদের একত্রিত হয়ে আলোচনা, এটা চীন ভালোভাবে নেয়নি, এটা না নেওয়ারই কথা। তো যাই হোক, এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই কিন্তু জানতে পারলেন। সাম্প্রতিক ঘটনাবলী এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং চাকরির পরীক্ষার জন্য কোয়াড বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন। ধন্যবাদ।